এই সেই রহস্যময় সাতশো বছরের পুরনো রাজা গৌরগোবিন্দের ভয়ংকর গুহা।
যে গুহার ভেতর একবার প্রবেশ করলে নাকি আর কেউ ফেরত আসে না। আমরা এই মুহূর্তে অবস্থান করছি এই সেই রহস্যময় গুহার ভেতর। আর এই যে দেখতে পাচ্ছেন, এদিকটা কিন্তু আরেকটি গুহা রয়েছে,
যেই জায়গা দিয়ে গৌরগোবিন্দ রাজা পালিয়েছিল শাহজালাল শাহপরান সহ তিনশো ষাট আউলিয়ার ভয়ে, শেষমেশ এই গুহা দিয়ে পলায়ন করেছিল। আসুন একটু আপনাদেরকে দেখাই, আপনারা আমাদের সাথে থাকুন।
রহস্যময় গুহা।
এই গুহাকে কেন্দ্র করে নানা লোককাহিনী প্রচলিত রয়েছে। এক সময় ভারতের তিনজন তান্ত্রিক এখানে প্রবেশ করেছিলেন। তাদের মধ্যে মাত্র একজন ফিরে এসে খুব অল্প দিন বেঁচে ছিলেন। মৃত্যুর আগ পর্যন্ত তিনিও স্বাভাবিক ছিলেন না।
তন্ত্রমন্ত্র মনে হচ্ছে, কি ভয়ংকর আসলে অবস্থা।
এই ভয়ংকর গুহাটি ভ্রমণ করা যতটা সহজ মনে করেছিলাম ঠিক ততটা সহজ ছিল না। আসুন বিস্তারিত জানি আজকের এই ভিডিও থেকে।
লাইট বন্ধ করে লাইট বন্ধ করে দাও রায়হান ভাই, লাইট বন্ধ করে দাও।
গাড়ি নিয়ে আমরা এখন তেলিহাটির যে রাস্তা রয়েছে সেই রাস্তার দিকে আমরা ঢুকেছি। এই যে দেখতে পাচ্ছেন, এদিকে হচ্ছে রাস্তা। কি চমৎকার আসলে চা বাগানের গালিচাগুলো দেখতে পাচ্ছেন।
আমরা এখন অবস্থান করছি উপমহাদেশের প্রথম বাণিজ্যিক চা বাগান মালনীছড়ায়, যার গহীনে অবস্থিত এই গুহাটি। হারং হুরং সুড়ঙ্গটি তেলিহাটির দক্ষিণে হিলুয়াছড়া চা বাগানের চোদ্দ নং সেকশনের পাশে অবস্থিত। হারং হুরং হচ্ছে বাংলাদেশের সিলেট অঞ্চলের একটি প্রাচীন সুড়ঙ্গের নাম। হারং হুরং শব্দ দুটি সিলেটি প্রাচীন ভাষার শব্দ। সিলেটি ভাষায় হারং মানে সুড়ঙ্গ, অর্থাৎ হারং হুরং শব্দ দ্বারা বিকল্প সুড়ঙ্গ পথকে বোঝানো হয়েছে। কথিত আছে, তেরোশো তিন সালে রাজা গৌরগোবিন্দ যখন হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি এর সিলেট আগমনের সংবাদ পান, তখন তার সৈন্যবাহিনী সহ পেচাগড় গিরিদুর্গের এই সুড়ঙ্গ পথ দিয়ে পালিয়ে যাওয়ার পর নিরুদ্দেশ হয়ে যান।
আমরা এখন আছি হিলুয়াছড়া চা বাগান। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাগিব রাবেয়া প্রাথমিক বিদ্যালয়। আর এই পাশটা আমরা দেখতে পাচ্ছি মসজিদ, আর এই হচ্ছে সেই খেলার মাঠ। বেশ চমৎকার একটি খেলার মাঠ। আর এখানে ছোট কয়েকটি দোকানপাট রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে।
এখান থেকে স্থানীয় একজন গাইড নিয়ে আমরা আবারও রওনা হব সেই সুড়ঙ্গের দিকে।
তো আমরা এখানে আরেকজন দাদাকে পেলাম, ওনাকে বলতেই বললেন চলেন আমি নিয়ে যাব। দাদার নামটা কি?
কার্তিক।
কার্তিক। অনেক সময় যাওয়া হয় এখানে।
হ্যাঁ, যাওয়া চিনি, আমার এলাকা আমি চিনবো না। পূজা আজকে তো কালী পূজা আমার।
ওহ, আজকে কালী পূজা।
হ্যাঁ,
চমৎকার পরিবেশ, আর আরো ভয়ংকর লাগবে।
সামনে গেলে আরো ভয়ঙ্কর লাগে।
হ্যাঁ, সবার কি অবস্থা, ভয় লাগতেছে?
স্থানীয় গাইড বলল গাড়ি এখানে রেখে দিতে, তাই আমরা এখানে গাড়ি রেখেই এখন পায়ে হেঁটে যাত্রা শুরু করব।
হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এবং শাহ পরান রহমতুল্লাহ আলাইহি তিনশো ষাট আউলিয়া যখন সিলেটের জমিন আইলেন, তখন সে প্রথমে প্রতিরোধ করছে।
হুম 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 হুম
প্রতিরোধ করিয়া সারা নৌকা তুলি লিছে ইয়ার সুরমা গান।
সুরমা সুরমা গান থেকে।
তখন হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি নিজের সফর সঙ্গী যারা আছে সবরে লইয়া যায় নামাজ বিচারিয়া উনি সুরমা পার হয়েছে।
হুম হুম
হওয়ার পরে যে গৌরগোবিন্দ রাজায় তখন সে জাদু জানতো, তখন জাদুবিদ্যা বেশি আছে, তখন সে আগুন বান মানলো।
হুম অনেক বেশি আছে।
হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তিনশো ষাট আউলিয়ার উপরে আগুনের বান মানলো।
হুম
মারার পরে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি উনি তো আল্লাহর অলি ছিলেন, উনার অলৌকিক আল্লাহ পাকে অনেক ক্ষমতা দান করছে।
হুম হুম
তখন উনার অলৌকিক ক্ষমতার কাছে ওই আগুন বানে কিচ্ছু করতে পারলো না। তখন দেখা যায় আস্তে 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 হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কাছে গৌরগোবিন্দ রাজা পরাস্ত হওয়া আরম্ভ হইল। তার ওই প্রথম ধাপ আগুনের বান্ধে যখন কাজ করছে না, তখন চিন্তা করলো যে আমার তো আমি তো এত বড় এখন জাদুগির বা আমার এই রাজ্যের গৌরী রাজ্যের মধ্যে বহুত বড় বড় জাদুগির আনিয়া তার উপরে বান বানাইলাম, কিন্তু কাজ করে না।
হুম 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 ঠিক আছে, কাজ করেন না।
গৌরগোবিন্দ রাজা আস্তে আস্তে পরাজিত হওয়া আরম্ভ হইল। পরাজিত হইতে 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 একবারে শেষ পর্যন্ত সে একবারে অসহায় হয়ে গেল।
আসলে জায়গাটা যতটা সুন্দর ততটাই ভয়ংকর। আপনারা যারাই আসবেন আমি মনে করি আগে আগে চলে আসবেন, বিকেলে আসবেন না আমাদের মতো, আসলে কিন্তু সমস্যায় পড়বেন। অনেক বাধা পেরিয়ে এখানে আসতে হবে, নিরাপত্তারও একটা ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
অনেক গভীর বা অনেক নির্জন একটি জায়গা, এই যে দেখতে পাচ্ছেন কি ভয়ংকর ভুতুড়ে পরিবেশ, ভয়ংকর রাস্তা। আমরা অনেক আগ্রহী যে সে জায়গাটিতে আমরা কখন যাব, সেই জায়গাটি আপনাদেরকে দেখাবো এবং আমরা দেখব।
মাগরিবের
এমন একটা সময় আমরা আসলাম, দেরি হয়ে গিয়েছে। বিভিন্ন
সাততলা বিল্ডিং ভাঙ্গা পড়ছিল নাসিরুদ্দিন সিপাহসালার রহমতুল্লাহ আলাইহির আজানের ধ্বনিতে। সেই গৌরগোবিন্দ অবশেষে যেই দিকে পলায়ন করেছিল, যেই গুহা দিয়ে পলায়ন করেছিল, আমরা সেই গুহা দেখতে যাচ্ছি। আরো কত দূর দাদা?
না, ওই যে সামনে।
সামনে।
এই সেই রহস্যময় গুহা, যে গুহার ভেতর একবার কেউ প্রবেশ করলে নাকি আর কেউ ফেরত আসে না। আমরা অবশেষে আসলাম। বেশি দূরে যাস না, বেশি দূরে যাস না,
না, কিছু না, এটা প্রতিদিন মানুষ না, এরকম।
আমরা ভেতরে ঢোকার চেষ্টা করতেছি। তো এটাই হচ্ছে সেই রহস্যময় গুহা, যে গুহার ভেতর নাকি একবার কেউ প্রবেশ করলে আর কখনো ফিরে আসেনি। আমরা আসলে অনেকটা দেরি করে ফেলেছি আমরা। আর এই যে দেখতে পাচ্ছেন এদিকটায় কিন্তু আরেকটি গুহা রয়েছে।
প্রিয় দর্শক, চেহারার দিকে চাইলেই আপনারা বুঝতে পারতেছেন আমরা কতটা টায়ার্ড। এই অনেক পথ পাড়ি দিয়ে আমরা এই আমাদের কাঙ্ক্ষিত সেই জায়গার মধ্যে চলে এসেছি, যেই জায়গা দিয়ে গৌর গোবিন্দ রাজা পালিয়েছিল শাহজালাল শাহপরান সহ তিনশো ষাট আউলিয়ার ভয়ে। শেষমেশ এই গুহা দিয়ে পলায়ন করেছিল। আর ফ্লাশ জ্বালিয়ে আমরা আপনাদেরকে দেখাচ্ছি, একটু আসো রায়হান, দেখি কত দূর যাওয়া যায়। অনেক ভয়ংকর ভয়ংকর গুহা।
না না, মাটি তো বাবু ভাই,
হুম, দেখি
মাটি।
এটা অনেকটা বড় এখানে এই যে দেখতে পাচ্ছেন আহ কিরকম ইয়াগুলা বাঁধা রয়েছে, হয়তো এখানে তন্ত্রমন্ত্র কোনো কিছু হয়তো বা হতে পারে।
দেখি দেখি না
দেখেন, যদি আমাদের সাথে আজকে ভালো কোনো গাইড নেই, আমরা দেরি করে ফেলেছি। আমরা যার সাথে যোগাযোগ করেছিলাম আহ উনি সিলেটে, এখানে নাই বর্তমানে, যার কারণে আমরা আসলে ভালো গাইড পাইনি। দেখাই কাছে থেকে এই যে দেখতে পাচ্ছেন কি আহ তন্ত্রমন্ত্র মনে হচ্ছে, কি ভয়ংকর আসলে অবস্থা।
রায়হান, কি অবস্থা?
একটা গুহা আছে এখানে, আর একটি গুহা রয়েছে, ওটি অন্ধকার। এই অন্ধকারের মধ্যেই আমরা এখন আছি আরেকটি গুহা আপনাদেরকে দেখানোর জন্য। মূলত তিনটা গুহার মুখ আমরা দেখতে পাচ্ছি। অরিজিনালটা হচ্ছে ওইটা যেটা প্রথমে আমরা ঢুকেছিলাম, আর এটা হচ্ছে অন্য পাশে।
ভাই ভয় করতেছে, ভয় করতেছে, যাও।
ভয় করতেছে, আহ অনেকটা দেরি দেরি করে আমরা আসছি, যেহেতু আসছি ভাবলাম আমরা দেখেই যাব। আমরা ভেতরটা একটু দেখাই আপনাদেরকে আসলে কি ভয়ংকর আসলে জায়গাটা। ও মা গো, কি আসলে ভয়ংকর। এই যে দেখেন গুহার ভেতরে কিরকম আহ সাউন্ড হয় সেটা আপনারা উপলব্ধি করতে পারছেন। আসলে আজকে আর আহ গৌরগোবিন্দকে নিয়ে আসলে কোনো কিছু বলার নাই, আপনারা অনেকেই জানেন তার কাহিনী নতুন করে বলার নাই, যেহেতু আমাদের দেরি হয়ে গিয়েছে।
সব কাহিনী ইতিহাস থেকে চলে গিয়েছে।
আজ শুধু আপনাদেরকে এই জায়গাগুলো দেখাবো। তবে এটাই প্রচলিত, এখানে আমরা শুনেছি যে অনেকে ঢুকেছিল, অনেকে নাকি ফেরত আসে নাই, অনেকে মারা গিয়েছে, এরকম অনেক কাহিনী রয়েছে এই গুহাকে কেন্দ্র করে। আমরা বের হয়ে যাচ্ছি এখান থেকে।
একটু অনুধাবন করুন সে কতটা স্বৈরশাসক ছিল। এক বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহির হাত কেটেছে, উনার নিষ্পাপ ছেলেকে হত্যা করেছে। এখন আপনারা বুঝে নিন সে কতটা স্বৈরশাসক ছিল।
ভয়ঙ্কর, অনেক ভয়ঙ্কর। সবারও চেরা ছবির অবস্থা নাই। এই যে দেখতে পাচ্ছেন জুসেফ, এই যে শিহাবুদ্দিন সাইফি লাঠি নিছে, তাজউদ্দিন ভাই।
আমি এই যে এই যে এই যে লাঠি নিয়েছি,
আর এখানে অনেকেই জানে সংস্কারের করার জন্য একজন, আমি শুনেছিলাম যে একজন লেগেছিল, উনি অসুস্থ হয়ে গিয়েছে এবং অনেক কয়েকজন সন্ন্যাসী এর ভেতর ঢুকেছিল, একজন সম্ভবত জীবিত এসেছিলেন, তার কিছুদিন পর সেও নাকি পাগল হয়ে মারা গিয়েছিল। এরকম অনেক ঘটনা রয়েছে। আমরা আজকে আর সেগুলো বর্ণনা করলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, আর ভিডিওর ভিউ যেহেতু সুন্দর আসতে আসে নাই, যতটুকু পেরেছি এই রাতের দৃশ্যটা আপনাদেরকে দেখিয়েছি। অনেকে দিনের বেলা দেখায়, আমরা না হয় একটু ব্যতিক্রম। যদি
প্রায় বিশ ফুট ভিতরে ঢুকেছি। ঢুকার পর দেখলাম যে সামনের যে ওই গুহাটা আছে, রাস্তাটা খুবই ছোট, সাতশো বছর আগে যে গুহার মধ্যে গৌর গোবিন্দ ছিল, এখন অল্প অল্প করে মাটি ভরাট হয়েও এই রাস্তাটা এখন ছোট হয়ে গিয়েছে।
ভরাট হয়ে গিয়েছে, আজকের গাইড আসলে আমাদের খুব সহজ রাস্তায় নিয়ে গেছে। দাদা তোমার নাম্বারটা কইলাম,
জিরো ওয়ান সেভেন চুরানব্বই তিরাশি আটত্রিশ শূন্য আট।
যে অনেক ভালো মানুষ। আমরা এই যে ব্যাক করতেছি, যে আমাদের গাড়ি বাগানের ভেতরে রেখে গিয়েছিলাম, যেভাবে থাকেন।
আচ্ছা ভাই, আবার
হ্যাঁ, দেখা হবে আবার, দিনে আসলে কল দিব। হ্যাঁ, আল্লাহর হাওলা।
টান দেন।
আলহামদুলিল্লাহ।
আমরা আইছি সুস্থ মতো আইছি আলহামদুলিল্লাহ।